এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব সপ্তম অধ্যায়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলো। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এখানে প্রথম যে প্রশ্নটা হচ্ছে গিয়ে আছে যে শব্দ কোন ধরনের তরঙ্গ? আমরা জানি শব্দ এক, এক ধরনের তরঙ্গ, শব্দ হচ্ছে গিয়ে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো এখানে কি কি আছে? তির্যক তরঙ্গ, তড়িৎচুম্বক তরঙ্গ, অনুদৈর্ঘ্য এবং বেতার তরঙ্গ। তাহলে শব্দ হচ্ছে গিয়ে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, শব্দের বেগ কোন মাধ্যমে সবচাইতে বেশি হয়? আমরা জানি শব্দের বেগ কঠিন মাধ্যমে সবচাইতে বেশি, তারপরে তরল মাধ্যমে একটু কম এবং বায়বীয় মাধ্যমে সবচাইতে কম। তাহলে বলছে কোন মাধ্যমে সবচেয়ে বেশি, সেটা হবে কঠিন। এরপরে যে প্রশ্নটা তিন নম্বর, যে বৈদ্যুতিক লাইনে মৃত বাদুড় ঝুলে থাকতে দেখা যাচ্ছে কেন? কি কি হচ্ছে কি আছে এখানে, যে বৈদ্যুতিক তারগুলোর অবস্থান এবং মধ্যবর্তী দূরত্ব সম্পর্কে তাৎক্ষণিকভাবে সুস্পষ্ট ধারণা না থাকায়। হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ বৈদ্যুতিক লাইনের মাঝখানে যে ফাঁকাগুলো হচ্ছে গিয়ে আছে ওইটার ব্যাপারে হচ্ছে গিয়ে যে বাদুড় আইডিয়া করতে পারে না, তাই সরাসরি তারের মধ্যে চলে যায়। সামনের দিকে শব্দোত্তর তরঙ্গের প্রতিধ্বনি শুনতে না পায় না, প্রতিধ্বনি শুনতে পায় কিন্তু তারপর যে মাঝখানে যে ফাঁকা আছে ওইটা তারা বুঝতে পারে না। বাদুড় একটি তারে ঝুলে অপর একটি তার স্পর্শ করে। দেখো, যখন একটা তার স্পর্শ করে তখন কিছু হয় না। অনেক পাখিকে দেখবা যে একটা তারের উপর বসে থাকতে, তো একটা তারে বসে থাকলে কোনো অসুবিধা হয় না। ঝামেলাটা হয় হচ্ছে গিয়ে দুইটা তার যখন স্পর্শ করে, এখানে দুইটা তার থাকে, তো দুইটা তারের মধ্যে হচ্ছে গিয়ে একটা থাকে হাই ভোল্টেজ, একটা থাকে লো ভোল্টেজ। তো যখন এই দুইটা তার স্পর্শ করে, এই মনে করছে কি একটা হচ্ছে বাদুড় যখন দুইটা তার স্পর্শ করে তখন হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের মাঝখানে সে একটা ব্রিজের মতো কাজ করে। তো যখনই কোনো বস্তু হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজের মাঝখানে পরিবাহী বা ব্রিজের মতো কাজ করে তখন ওই বস্তুটা তড়িৎ তড়িতাহত হয় বা শক খায়। তো এখানে বাদুড় একটা তারে ঝুলে যখন অপর তার স্পর্শ করে তখন ওই একই ঘটনা হচ্ছে ঘটে, তখনই বাদুড় হচ্ছে গিয়ে আহ বৈদ্যুতিক তারের হচ্ছে গিয়ে শক লেগে হচ্ছে গিয়ে মারা যায়। তো বলছে নিচের কোনটা কোনটা সঠিক, তাহলে এখানে হচ্ছে গিয়ে আমাদের এক এবং তিন নাম্বারটা সঠিক, তাহলে অ্যান্সার হবে হচ্ছে গিয়ে খ, এক এবং তিন। পরের যে প্রশ্নটা এইখানে হচ্ছে খেয়াল করি, এখানে হচ্ছে গিয়ে একটা সিনারিও দেওয়া আছে। এখানে হচ্ছে কি বলছে আমরা দেখো, এস এটা হচ্ছে গিয়ে শব্দের একটা উৎস, এখানে হচ্ছে কুয়া বা হচ্ছে গিয়ে কূপ আছে, যার পানির যে পৃষ্ঠ বা পানির উচ্চতা এখানে হচ্ছে কত দশ মিটার এবং হচ্ছে গিয়ে কুয়ার ফাঁকা স্থান হচ্ছে কত বিশ মিটার। টোটাল কুয়ার গভীরতা হচ্ছে গিয়ে তিরিশ মিটার, এর মধ্যে হচ্ছে কত দশ মিটার পানি আছে। এখন বলছে এস, এ যে বলো যে এস একটি উৎস, এ বি হচ্ছে গিয়ে এই যে এ বি হচ্ছে গিয়ে পানির পৃষ্ঠতল, শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড ধরে নিয়ে পাশের তথ্য এবং চিত্রের ভিত্তিতে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে হচ্ছে কি উদ্দীপক। এখন আমাদের কাছে কি বলছে যে চার নম্বর প্রশ্ন, যে পানির উচ্চতা এইচ এর মান সর্বোচ্চ কত পর্যন্ত প্রতিধ্বনি শোনা যাবে, সর্বোচ্চ কত পর্যন্ত প্রতিধ্বনি শোনা যাবে। তো এইটার আগে আমরা হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার প্রশ্নটা একটু করে আসি, তারপর হচ্ছে গিয়ে চার নাম্বারটা করব। দেখো, প্রদত্ত চিত্রের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় প্রয়োজন হবে, প্রদত্ত চিত্রের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় লাগবে। আমরা হচ্ছে গিয়ে চিত্রে এই যে যে বিশ মিটার হচ্ছে গিয়ে আছে, এই ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে হচ্ছে কত। দেখো যে শব্দ উৎপন্ন হচ্ছে এখান থেকে, শব্দটা এখান থেকে এখানে আসবে, পানির পৃষ্ঠে হচ্ছে গিয়ে বাধা পেয়ে প্রতিফলিত হচ্ছে কত, আবার এসে যদি সে চলে আসে তখন হচ্ছে গিয়ে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে। তাহলে এইখানে শব্দের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, টু ডি। হ্যাঁ, শব্দের অতিক্রান্ত দূরত্ব এস is হচ্ছে কত, টু ডি। এই যে এখান থেকে একটু এটাকে যদি আমরা ডি ধরে নিই তাহলে আসছে হচ্ছে গিয়ে ডি, গেছে হচ্ছে গিয়ে ডি, তাহলে হচ্ছে কত টু ডি বা টোয়েন্টি প্লাস টোয়েন্টি হচ্ছে কত ফর্টি মিটার। এবং বেগটা কত বলে দিচ্ছে, বেগ বলছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে প্রতিধ্বনি শুনতে কত সময় লাগবে সেটা আমাদের জানতে হবে। পাঁচ নাম্বার যে প্রশ্ন, পাঁচ নাম্বার হচ্ছে জিজ্ঞেস করছে যে পাঁচ নাম্বারে কি জিজ্ঞেস করছে যে প্রদত্ত চিত্রের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় প্রয়োজন হবে। আমরা পাঁচ নাম্বারটা আগে করতেছি, হ্যাঁ, যে প্রদত্ত চিত্রের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় প্রয়োজন হবে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রতিধ্বনি শোনার হচ্ছে গিয়ে সময়টা আমরা কিভাবে বের করতে পারি, যে আমরা জানি যে শব্দ সমবেগে চলে, তাহলে সমবেগে চলন্ত বস্তুর সূত্র এস is equal to কি ভি ইন্টু টি, এস হচ্ছে কত পাইছি টু ডি is equal হচ্ছে কত ভি টি। তাহলে এখান থেকে টি বের করতে হবে, ভি কে পাশে পাঠা দিব, so two D by V is equal হচ্ছে কত টি। এখন আমরা যদি ভ্যালু বসাই two into forty divide by তিনশো বত্রিশ, তাহলে হচ্ছে আমরা হিসেবে হচ্ছে কত পাবো, টু ইন্টু ডি এর মান হচ্ছে গিয়ে কত, ডি এর মান হচ্ছে কত twenty, so two into twenty divide by হচ্ছে কত ভি, ভি এর মান হচ্ছে কত তিনশো বত্রিশ। তাহলে আমরা টাইম পাচ্ছি zero point one two zero বা zero point one two second, zero point one two second. এই যে অ্যান্সারটা হচ্ছে কি আমাদের খ নাম্বারটা। ওকে, তো প্রদত্ত চিত্র অনুযায়ী আমাদের প্রতিধ্বনি শুনতে সময় লাগবে zero point one two second. এখন হচ্ছে কি আমরা চার নাম্বারটা আসি। তো দেখো যে চার নাম্বার প্রশ্ন হচ্ছে কি বলছে যে পানির উচ্চতা এইচ এর মান সর্বোচ্চ কত পর্যন্ত প্রতিধ্বনি শোনা যাবে, তাই তো? আচ্ছা, এখানে হচ্ছে দেখো যে শব্দটা এইখান থেকে এখানে এসে আবার এখানে ফেরত যেতে হচ্ছে কি সময় কত লাগতেছে, zero point one two second. কিন্তু আমরা হচ্ছে কি জানি যে শব্দ উৎপন্ন হয়ে কোথাও বাধা পেয়ে প্রতিফলিত হওয়ার পরে আবার ফেরত যেতে ন্যূনতম যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় লাগে তাহলে হচ্ছে কত প্রতিধ্বনি শোনা যাবে, তার থেকে কম হলে শোনা যাবে না। এখন এই যে আমাদের যে পানির স্তরটা, পানির স্তরটা এগুলোকে আমি একটু মুছে দিচ্ছি। পানির স্তরটা যখন দশ মিটার তখন শব্দটা এখান থেকে এসে আবার এখানে ফেরত যেতে সময় কতটুকু লাগছে আমরা পাঁচ নাম্বার থেকে পাইছি zero point one two second. এখন পানির স্তরটা যদি হচ্ছে গিয়ে আরেকটু বেশি হইতো, আরেকটু বেশি হইতো তাহলে হচ্ছে গিয়ে শব্দের অতিক্রম করার জন্য দূরত্ব কি হয়ে গেছে, কমে কমে যেত।
দেখো শব্দটা আগে হচ্ছে কত, এইখান থেকে একটুকু আসতো এখান যেত, বাট এখন হচ্ছে কত, এইখানে এসেছে কত, আবার একটুকু হচ্ছে ফেরত যাবে। তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কমে গেছে। কারণ অতিক্রান্ত দূরত্ব যদি কমে যায়, দূরত্ব যদি কমে যায় তাহলে সেই দূরত্ব অতিক্রম করার জন্য সময়টাও কম লাগে। এখন তুমি পানির স্তর বাড়াবা আর উপরে থেকে শব্দটা হচ্ছে কি প্রতিফলন হইতে সময়টাও কম লাগবে। সেই সময়টা এই অবস্থায় উদ্দীপক অনুযায়ী হচ্ছে কত, zero point one two second, কিন্তু পানির স্তর আস্তে আস্তে বাড়ালে zero point one two second থেকে zero point one one five second, zero point one zero point one one second, এরকম করতে করতে যখন জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত হবে ওই পর্যন্ত প্রতিধ্বনি শুনতে পাবে। তুমি যদি মনে করো হচ্ছে গিয়ে এই যে এইখানে আসার পরে মনে করো পানির স্তরটা এইখানে আসার পরে এইখানে আসার পরে তোমার শব্দ উৎস থেকে, এই যে শব্দ উৎস থেকে এখানে এসে প্রতিফলিত হয়ে আবার উৎসতে ফেরত যেতে, অর্থাৎ প্রতিদিন হইতে এইখানে সময়টা লাগে হচ্ছে কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন তুমি যদি হচ্ছে কত পানির স্তরটাকে আরেকটু বাড়ায় ফেলো, তখন হচ্ছে কি শব্দটা আসা এবং যাওয়ায় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতেও কম সময় লাগবে, তখন প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে না। তাহলে হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্তই যেহেতু প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, তাহলে আমরা এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের জন্য এই এই দূরত্বটা হচ্ছে কত সেটা হচ্ছে পেয়ে যাবো। এই দূরত্বটা হচ্ছে পাইলে আমরা হচ্ছে কত এইটুকু পরে হিসাব করতে পারবো। আশা করি বুঝতে পারছো। তাহলে হচ্ছে গিয়ে আমরা মিনিমাম কত সময় প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এই মিনিমাম সময়ের জন্য আমাদের পানির স্তর মানে উৎস থেকে পানির স্তর একটা মিনিমাম দূরত্ব থাকতে হবে। সেই মিনিমাম দূরত্বকে দূরত্বটাকে ধরলাম হচ্ছে কত ডি, এবং শব্দের বেগ হচ্ছে কত তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বলাই ছিল। তাহলে এখন হচ্ছে গিয়ে আমরা যদি হিসেব করি এই পাশে হচ্ছে কত আসবে, আচ্ছা হচ্ছে গিয়ে ইয়াতেই চলে যাই। তো এখন হচ্ছে এখানে আমরা সূত্র কি জানি, টু ডি is equal হচ্ছে কত ভিটি, এখান থেকে আমাদের ডি বের করতে হবে। তাহলে ডি is equal হচ্ছে কত V T by two, V হচ্ছে কত তিনশো বত্রিশ, টি হচ্ছে কত, যেহেতু ন্যূনতম বা কত সময় পরে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান। আমরা মিনিমাম ডিস্টেন্সটা বের করতেছি ইয়া থেকে, উৎস থেকে পানির লেভেল পর্যন্ত। তো হচ্ছে গিয়ে সেই ক্ষেত্রে সময়টা হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান, মিনিমাম সময়টা নিতে হবে, ডিভাইড বাই হচ্ছে কত টু। তাহলে এইখানে হচ্ছে কি আমাদের ভ্যালুটা হচ্ছে কত আসবে, এখানে ভ্যালুটা আসে তিনশো বত্রিশ into zero point one divide by two, এখানে আসে হচ্ছে কত সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার, কত sixteen point six metre, sixteen point six metre. Okay, তো হচ্ছে গিয়ে এর এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে গিয়ে উৎস থেকে এই যে এস উৎস থেকে উৎস থেকে আমাদের সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার পর্যন্ত, এখান থেকে হচ্ছে কত সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার পর্যন্ত শব্দ এসে আবার কি করবে, তার প্রতিফলিত হইতে হবে। তাহলে বাকি যেই ইয়াটা, বাকি যে কুয়াটা সেটা হচ্ছে কত এই পর্যন্ত পানি দ্বারা পূর্ণ করলেই হয়ে যাবে। তাহলে আমাদের কুয়াটা হচ্ছে টোটাল কত ছিল থার্টি মিটার, কুয়াটা টোটাল কত ছিল থার্টি মিটার। যে দেখো এখান থেকে একটু বিশ ছিল আর পানির চেয়ে গভীরতা হচ্ছে কত দশ ছিল, তাহলে টোটাল কুয়া ছিল হচ্ছে তিরিশ মিটার। ওইখান থেকে একটু কত হইতে হবে, একটু হইতে হবে সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার। তাহলে পানি হচ্ছে কতটুকু হচ্ছে হইতে হবে, পানি তিরিশ থেকে সিক্সটিন পয়েন্ট সিক্স যদি বাদ দিই তাহলে হচ্ছে গিয়ে পানির স্তর বা পানির হাইট হইতে হবে হচ্ছে কত থার্টিন পয়েন্ট Four metre, thirteen point four metre. এই যে এখানে দেখো যে কুয়ার গভীরতা ছিল হচ্ছে কত? Thirty metre. আমরা এখান থেকে হচ্ছে পাইলাম যে মিনিমাম সময় যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের দূরত্ব হইতে হবে কত? Sixteen point six metre. তাহলে পানির স্তর হইতে হবে হাইয়েস্ট হচ্ছে কত? তিরিশ থেকে সিক্সটিন পয়েন্ট সিক্স বাদ দিলে পাওয়া যায় থার্টিন পয়েন্ট ফোর। তার মানে হচ্ছে গিয়ে যে পানির স্তরটা হাইয়েস্ট কত? থার্টিন পয়েন্ট ফোর মিটার হইলে দূরত্ব হয় সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার। ওই দূরত্বটা পার করতে আমাদের মিনিমাম সময় কত লাগে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। অর্থাৎ আমাদের পানির স্তরটাকে highest thirteen point four metre পর্যন্ত আমরা বাড়াইতে পারবো। কিন্তু পানির স্তর আগে কতটুকু ছিল? পানির স্তর আগে থেকেই ছিল হচ্ছে গিয়ে দশ মিটারে ছিল। পানির স্তর আগে থেকেই কতটুকু ছিল? দশ মিটার। এই যে এখানে দেখো পানির স্তর আগেই কতটুকু ছিল? দশ মিটার। তাহলে পানির স্তরটাকে আমি কতটুকু হচ্ছে কি বৃদ্ধি করতে পারবো? এখানে পানির স্তরটাকে বৃদ্ধি করতে পারবো কত? আগে থেকে দশ ছিল, বাট এখন করতে পারবো কত? Thirteen point four. তার মানে হচ্ছে কি থার্টিন পয়েন্ট ফোর থেকে আগের দশ মিটার যদি বাদ দিই তাহলে কত? Three point four metre. Three point four metre পর্যন্ত আমি পানির স্তরটাকে বাড়াইতে পারবো। তাহলে এখন হচ্ছে গিয়ে আমরা যদি প্রশ্নে চলে আসি, এই যে দেখো সবকিছু করার পরে কতটুকু কিছু করতে পারবো? এই যে থ্রি পয়েন্ট ফোর মিটার, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফোর মিটার না, ও আচ্ছা আগে থেকে কতটুকু বাড়াইতে পারবো সেটা হচ্ছে কি কত? থ্রি পয়েন্ট ফোর মিটার। আর ম্যাক্সিমাম কতটুকু করতে পারবো সেটা হচ্ছে কত? Thirteen point four metre. এই যে এইটা। তাহলে হচ্ছে কি আমাদের অ্যান্সারটা এখান থেকে কত আসবে যে এইচ এর মান সর্বোচ্চ কত? এইচ এর মান, হ্যাঁ এইচ কোনটা? এই যে এইটা, মানে পানির টোটাল উচ্চতাটা, হ্যাঁ বলে না যে পানি আগে থেকে আরো কতটুকু হচ্ছে বাড়বে, বলছে এই এইচ এর মান মানে পানির স্তর টোটালটা, টোটাল কত পর্যন্ত বাড়ানো যাবে। তাহলে হচ্ছে গিয়ে এইচ এর মান আমি থার্টিন পয়েন্ট ফোর মিটার পর্যন্ত হচ্ছে গিয়ে বাড়াইতে পারবো, অর্থাৎ আমাদের অ্যান্সার কত হবে? খ। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের সপ্তম অধ্যায়ের অনুশীলনের এমসিকিউ প্রশ্ন। তো পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই সংগ্রহ করে ফেলতে হবে ইজি ফিজিক্স বইটি। তো তোমরা এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি এবং অন্যান্য অন্যান্যদেরকেও সাজেস্ট করে দাও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।